তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজ অনেক দিন পর ব্লগ নিয়ে চলে আসলাম। জানেন আপনারা যে কাজলি প্রস্রাবের সমস্যা, তার জন্য আমি মানে ভিডিও দিতে পারিনি। আর মেডিকেলও আমাদের দিন রাত কেমন কাটলো তা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সবার আগে বলে নিই, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। এই যে কাজলি এইখানে দাঁড়িয়ে আছে, তো মানে নার্স এবং কি ডাক্তার বলেছিল যে হাঁটার জন্য, খুব মানে দূরত্ব হাঁটার জন্য, ঠিক আছে? মানে ওর কিন্তু ব্যথা ছেড়ে ছেড়ে হচ্ছে, মানে ছাড়ছে এই আবার ধরছে, তার জন্য মানে ডাক্তার নার্স বলতেছে যে হাঁটার জন্য, ঠিক আছে? যত হাঁটবে ততই ভালো হবে। সে কথা শুনে ও মানে খুবই হাঁটতেছে। আমি বলতেছি যে এইভাবে আস্তে আস্তে হাঁটলে হবে না, জোরে জোরে হাঁটার চেষ্টা করো, তাতে মানে অনেকটা ভালো হবে, ঠিক আছে?
এমনি আটতে কইছে,
তো অনেকক্ষণ মানে তখন রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় রাত নয়টা হবে।
হ্যাঁ, এমনি আটতে কইছে।
আমরা মেডিকেলে আছি। তো মেডিকেল থেকে এইভাবে হাফ ডাউন করতেছে। তখন মানে ডাক্তারগুলা এমনিতে খুবই ভালো ছিল, খুবই গুরুত্বপূর্ণভাবে চিকিৎসা করেছে। তো এই যে বেবিটা এখন মানে আমি এখন বয়সটা দিচ্ছি, বেবিটা কিন্তু শুনে গেছে, ঠিক আছে?
হ্যালো,
তার জন্য মানে ঘুমিয়ে আছে, বাট আমার কথা শুনে মানে একটু চেঁচামেচি করতেছে।
হ্যাঁ, এই যে আটতে কইছে, আটতেছে।
তো আপনারা কিছু মনে করবেন না। আর এই যে আমার এখানে এক লক্ষণ ভাই খুবই মানে খুব খুব পরিশ্রম করেছে, মানে রক্তের কেউ না তা ঠিক, কিন্তু মানে অনেক অনেক পরিশ্রম করেছে।
হ্যাঁ, এই যে আটতেছে হাসপাতালে। ওই তো আটতে কইছে, আটতেছে।
এই দিদি, এই দিদিটা আমাকে অনেক অনেক হেল্প করেছে। ওনারা স্বামী স্ত্রী। আর ওইটা হচ্ছে গিয়ে আমার মেয়ে তারামণি।
আচ্ছা ঠিক আছে,
তো মণিটাও মানে এত রাতে আমি বললাম যে তুই বাসায় থাক কিংবা কারোর কাছে থাক, ও কারো কাছে থাকেনি, ও আমাদের সঙ্গেই হাসপাতালে চলে এসেছে।
সেটাই তো, সমস্যা হলে ফোন দিও।
যা যাই হোক, এখানে অনেকক্ষণ ওয়েট করার পর ওর মানে ওর অনেকটা ব্যথা শুরু হয়ে গেছে। তো নার্সে বলতেছে যে কি হয়েছে, এখানে কে চেঁচামেচি করতেছে? তো একজন বললো আর কি যে এরকম এরকমটা, মানে উনি মানে কাজলি মানে ওর নাম বলছে আর কি।
মুখে দিয়ে শ্বাস ফেলাস কেন?
তো বলছে কি আচ্ছা ঠিক আছে, তো ওনাকে ভিতরে পাঠা মানে পাঠিয়ে দেওয়ার জন্য বলছে আর কি। তো এমনিতেই আমাদের জয়ন্তীদি চলে গেছে। জয়ন্তীদি বলতেছে ঠিক আছে চলো তোমাকে নিয়ে যাই, মানে ডাক্তারে বলছে আর কি যে মানে ওনাকে নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এইখানে নিয়ে যাওয়ার পর তো অনেকক্ষণ অপেক্ষায় করেছিলাম, তারপরে আমি ভিডিও করতে পারিনি আর কি ওইটি।
তোমারে দেখবো, তোমারে দেখবো।
ছবি তুল। হ্যাঁ, খেলা ও
মা চিল্লাইস না।
কেউ আসলো না তোর পাশে রে, কবে আমার পাশে কেউ আসলো না রে, কেউ না, সবাই গেছে। ব্রিনা দিও যার গেছো না রান্ত তার ফুয়ায় ফুয়ারি একটা ছবি তুলো, তুলে তার মামা মামারে।
ছবি তুলছি তুলছি।
হ্যাঁ তুলছ, তার মামারে দিয়ে বেড়াও, মামারে এটা দিছ নি?
কত মিনিট হিসাব করছে, কত
হুম
বারোটা পঁয়ত্রিশে বললে না?
সাতচল্লিশ।
সাতচল্লিশে আমি লগে লগে গড়ি কাটা দেখাইছি।
কেটে গেছে পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশে।
নাসিমে গেছে বারোটা পঁয়তাল্লিশে।
এমন শুয়ে ব্যথা করে, এটা কোনো টান। হ্যাঁ
আরে বেটা মামা টাকা দিব ইয়া কদিন পরে।
আইব নিয়ে আছে ওইটা।
এরা তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এরা কই?
এই তো না, আইব করতে
এরা কোনো না
অষ্টগ্রাম।
তখন নষ্ট করা আইতে পারে না, এরা অষ্টগ্রাম আইছে নি, আইব না।
এই অবস্থায় না আইব রে। হ্যাঁ না আইলে মা আইব।
হুম
কই একটা বার ফোন দিল না।
এখন দিছে মানে ইতিহাস মনে থাকবো, আমি ভালো এলাম, আমার পুতা ভালো এলো,
হ্যাঁ তো
এখন একটা ছবি তোলো,
সব ইতিহাস মনে থাকবে।
ছবি তুলে আর মামার দ্বারা পাঠাও,
ভগবানের রাহা আমার পুতার স্টাইল একটা থিয়া যায়।
মামার দ্বারা। আর ইয়ে ইয়ে তো তোমার তোমার ভাইয়ের মোবাইলের ইয়ে আছে নেই, পাঠাও, সাইরা দাও, সাইরা দাও না।
ওই রোগীর দ্বারা মান মানতে করে আমার পুতে ভালো হইলে শালু কাপড় দিব বাবারা।
হুম
এগুলো আমার পুতের ভালো হইলে রাখো।
দেখি তুলছো নি?
হুম তোমার দেখতে হইব, তোমার যখন বড় হইলে চিনে।
আচ্ছা কুয়া যায়
লক্ষণ বাইরে তুলতে হইব।
আমার তোলা লাগতো না ভাই,
না না। হুম
ওই দেন আর একটা কান্দে।
কি হয়েছে?
তাইরও তুল, তাইরও আসলো আনা খাতা ঘুমাইছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আনা কাটা ঘুমাইছে।
আর তুমি এন্দা মারেন দা মা।
তুলছো নি দেখি মনে হয় তুলছো যে
খুব কষ্টে আছি। এই যে দেখুন কি খাচ্ছি। রাত প্রায় তিনটে বেজে গেছে। এই যে আমার মেয়েটা এখানে বসে আছে, এই যে কাজলি, এই যে এই যে মনার বড় মা, এই যে
চাকু
টিকটক করে
এই যে এইখানে বেবি, ঠিক আছে।
রঙে আছে।
একটা একটা মজার ঘটনা।
আর এই আমার লক্ষণ ভাই দেখুন কি অবস্থা, দেখুন ভাই, দেখুন, দেখছেন?
এরা
গাইস, আমার এই দুঃখের সময় আমি কিন্তু কাউকে কাউকে পাইনি, মানে নিজের যে আত্মীয় স্বজন, নিজের মা বাপ এবং কি নিজের যে শ্বশুর শাশুড়ি আছে কাউকে পাইনি। এবং কি মানে এই যে আমার জয়ন্তী দিয়ে আমার লক্ষণ ভাই, ওনার ঋণ আমি কিভাবে শোধ করবো এক ভগবান ছাড়া কেউ বলতে পারবে না, ঠিক আছে। মানে ওনারা আমাকে এত এত পরিমাণের হেল্প করছে, সেটা আমার নিজের যে মা বাপ, ভাই বোন এবং কি মানে আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি এরকমটা করতে পারবে না, ঠিক আছে। কারণ এই যে পরিশ্রম করেছে, এই যেমন ধরেন মানে হাসপাতালে আমরা কিন্তু তিন রাত ছিলাম, তো তিন রাতের ভিডিও তো একসঙ্গে দেওয়া যাবে না, তো আমি পাটে পাটে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা আমার পাশেই থাকবেন আর কাজলি আমার সন্তানের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তো আমি ভাবলাম কি একটু ঘুমিয়ে থাকি, মানে খুবই ক্লান্ত হয়ে গেছি তখন, মানে রাত এই চারটা বাজে। তখন ভাবলাম কি অনেক ঠান্ডা পড়েছে ভাই এই শীতের মাধ্যমে, তো তো হাসপাতালে তো আমাদের এটা একটা মানে গ্লাসের মতন ছিল চারোদিকে, তো ওইটাতে একটু গরম গরম টাইপের লাগছিল। তো প্রচুর প্রচুর ঘুম আমার। তো কাজলি এই চান্সে একটা ভিডিও করে শ্যুট করেছে, আমি বললাম কি আচ্ছা যে ভালো করেছো। তো ভিডিওটা আমি মানে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ ভাই একটা জিনিস কি, এই বিপদের সময় আমি কাউকে কাছে পাইনি, আমার খুবই একটা মানে কষ্ট লাগছে। এবং কি তিন দিন যে আমি হাসপাতালে ছিলাম, এবং কি আমার আত্মীয় স্বজন কিংবা যে মানে কেউ গিয়ে মানে একটু দেখারও চেষ্টা করছে না যে কি অবস্থা কি আসে বিষয়, মানে একটা ফোন যে করবে কিংবা একটা কল করি, ভাই বলো বোন বলো, হ্যাঁ কাকি কাকা পিসি, মানে একটা মিনিট ফোনে কথা বলি, এরকমটাও কেউ করেনি, ঠিক আছে? তো যাই হোক, খুবই কষ্টের মাধ্যমে দিনকাল কাটলো। তো ছেলে যদি একদিন বড় হয় আপনাদের আশীর্বাদ এবং দোয়ায়, তাহলে ছেলে বুঝে নেবে যে বাপ মা কতটুকু কষ্ট করেছে, এবং কি আমার লক্ষণ ভাই এবং কি আমার জয়ন্তী দি কত কষ্ট করেছি। শুধু দেখে আর কি ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, তো অনেক অনেক পরিশ্রম হয়েছে। আর আমার কিন্তু প্রচুর ঘুম, আর একদিকে আপনার মনে করেন অনেক ঠান্ডা বাতাস, তো আমি কম্বলও ছিল না, তো আমি কম্বলটা আবার নিয়ে আসলাম। তো পরের দিনের আর কি ভিডিওটা, তো সেটার থেকে আমি বুঝে নিলাম যে আত্মীয় স্বজন বিপদকালে বোঝা যায় কে বন্ধু আর কে শত্রু, ঠিক আছে? তো আর যারা যে দুইজন ছিল আমার সঙ্গে, লক্ষণ ভাই এবং কি জয়ন্তী দি, ওরা কিন্তু আমার রক্তের কেউ নেই, কিন্তু আমার এই বিপদের সময় যে হেল্প করেছে আমাকে, মানে রক্ত থেকেও অনেক আপন, ঠিক আছে? তো আপনারা আমার ছেলের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যেন ভবিষ্যতে বড় হয়, যেমন মানুষের পাশে দাঁড়াতে পারে, যাদের কষ্ট হয় তাদের পাশে যেমন থাকে।